হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে এমনই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি যেটা আমার কাছে অনেক প্রিয় বলতে পারো। আর এখানে যাকে দেখছো ইনি আমার মা, আর এই হচ্ছে আমাদের টিয়া। এই টিয়াকে মা স্নান করাচ্ছে, আর দেখো কি সুন্দর স্নান করছে। তবে এই ভিডিওটি আজ থেকে প্রায় 7-8 বছর আগেকার তোলা। আজও এই ভিডিওটি খুব যত্নে আমি রেখে দিয়েছি আমার মোবাইল ফোনে, কোনোভাবে এতে ডিলিট হয়ে না যায়, আমি এতে এই ভিডিওগুলো হারিয়ে না ফেলি, তার জন্যই আমার ইউটিউবে দেওয়া। আশা করছি তোমরা খুব পছন্দ করবে। এরপরে আরও অনেক কিছু ভিডিও রয়েছে যেগুলো দেখে তোমাদের খুব ভালো লাগবে। এই পাখিটি আমাদের খুব প্রিয় ছিল, হ্যাঁ ছিলই বললাম। দুর্ভাগ্যবশত এই পাখিটিকে আমরা হারিয়ে ফেলি। এই পাখিটি আর আমাদের মধ্যে নেই, কিন্তু আমি জানি ও যেখানেই থাক যেন ভালো থাকে। এই পাখিটি আমার বাবা, আমার মা, আমার ঠাম্মা এদের এত প্রিয় যে এদের কাছ ছাড়াই করতো না। কিন্তু আজ যে পাখিটি নেই তা আমরা বুঝতেই পারি না।
টিয়া, এদিকে ঘোরাও তো
আসলে এই ভিডিওটি যতবার দেখি ততবারই চোখে জল এসে যায়, কিন্তু তবুও বারবার দেখতে ইচ্ছে করে।
মাথায় পড়ে না, ও মাথায় পড়ে না। এবার মাথায় পড়ে দেখো কি করে।
আয়নার ওপরে বসে রয়েছে। এবার দেখো, এই যে ইনি হলেন আমার ঠাকুমা। এই ঠাকুমাও আজ আর আমাদের মধ্যে নেই। এই ঠাকুমাও প্রায় 2 বছর আগে আমাদের ছেড়ে চলে গেছে। সত্যি খুব কষ্ট হয় এই ঠাকুমা আর এই টিও, এই দুজনই আমাদের খুব প্রিয় ছিল জানেন। সবাই খুব ভালো থাকবে, আনন্দে থাকবে আর সুস্থ থাকবে। এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না চ্যানেলটিকে। আমার মা এখানে যতক্ষণ জল পড়বে পাখিটি কিন্তু ঠিক ততক্ষণই আমার মায়ের কাছে বসে থাকবে।